ভাইরা আমার, বোনেরা আমার এবং উপস্থিত জিন ফেরেশতাগণ, আসসালামু আলাইকুম। আমি পাঁচই আগস্টে জিন ফেরেশতা দেখতে পাইছিলাম, এটা আমার চোখ দিয়ে দেখি নাই, কিন্তু আমার কলম দিয়ে দেখছিলাম। আজকে জিন ফেরেশতা অটোমেটিক আমি কলম দিয়ে দেখতে পাচ্ছি এবং এবং গতকাল আমি অসংখ্য জিন ফেরেশতা বত্রিশের আশেপাশে দেখতে পাচ্ছি। তেমনি ভাবে আমরা পাঁচই আগস্টে যে হাত দিয়ে তাদেরকে উপদেষ্টা বানাইছি, ওই হাত দিয়ে ওই চেয়ার থেকে এই পাও দিয়ে লাথি মারতে আমরা কুণ্ঠাবোধ করিব না। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। নারে তাকবীর, নারে তাকবীর। দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
আপোষ না সংগ্রাম, আবু সাইদ মুগ্ধ,
সংগ্রাম সংগ্রাম। শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি চাই, চুপ্পুর ফাঁসি চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ভাইরা আমার, বোনেরা আমার এবং উপস্থিত জিন ফেরেশতাগণ, আসসালামু আলাইকুম। আমি পাঁচই আগস্টে জিন ফেরেশতা দেখতে পাইছিলাম, এটা আমার চোখ দিয়ে দেখি নাই, কিন্তু আমার কলম দিয়ে দেখছিলাম। আজকে জিন ফেরেশতা অটোমেটিক আমি কলম দিয়ে দেখতে পাচ্ছি এবং এবং গতকাল আমি অসংখ্য জিন ফেরেশতা বত্রিশের আশেপাশে দেখতে পাচ্ছি। এবং সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, যারা উল্টা পাল্টা আওয়ামী লীগের দোসরগিরি করবেন, আপনাদের চ্যানেল তো দূরের কথা, আপনাদের বিল্ডিং ভাঙে চুরে তামা বানাই দিব, যেমন নাকি বত্রিশকে ভাঙছি। আপনারা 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 গুড়কে গুড় বলবেন, আপনারা গুড়কে, আপনারা চিনিকে চিনি বলবেন, চিনিকে বালি বললে আপনাদের পাশার ছাল উঠিয়ে দেওয়া হবে। আমি কোন টেলিভিশনের নাম নিয়ে বলতে চাই না, আমাকে আপনাদেরকে একটু ভালো হওয়ার সুযোগ দিলাম। আমি সব বড় বড় টিভির ক্যামেরা এখানে দেখতে পাচ্ছি না, একাত্তর বাহাত্তর তিয়াত্তর এগুলি টিভি আমার সামনে নাই, তার মানে এগুলি আওয়ামী লীগের দালাল বলা যেতে পারে। যমুনা টেলিভিশন, দেশ টিভি মোটামুটি দেশের লাইনে চলে আসছে, হ্যাঁ এমটিভি মোটামুটি আছে, কিন্তু কিন্তু আমি এখানে ইউটিউব ভাইদেরকে দেখতে পাচ্ছি। এই যে এখন ভাই ভাই, সময় টেলিভিশন, তোমরা একাত্তর টেলিভিশন, তোমরা যদি আওয়ামী লীগের দালাল হও তাহলে আমার সামনে আইসো না। তোমরা আওয়ামী লীগের দালাল হলে আমার সামনে আইসো না। আর যদি বাংলাদেশের তোমরা বাংলাদেশের টেলিভিশন হও তাহলে আমার সামনে আসবা। ভাই, প্রথম আলো ডেইলি স্টারকে হুঁশিয়ারি উচ্চারণ করে, এই আঙ্গুল উচ্চারণ করে বলতে চাই, তোমাদেরকে এই একুশে ফেব্রুয়ারির একুশ তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়ে দিলাম। তোমরা যদি মানুষ না হইয়া গরু হইয়া থাকো, যেমন গরু এতদিন ছিলা, এই গরু হয়ে যদি ভারতের দালালি করো, তাহলে আমি এই শাহাদত আঙ্গুলি এটাকে উচ্চার উঁচিয়ে আমি তোমাদেরকে বলতেছি যে বত্রিশের যদি তোমার মা বাবার তোমার দাদার অবস্থা যদি এই হয়, তো তুমি তুমি কি বড় বড় ঘোরা গেল রসাতল কানা ঘোড়া উঠে বলে হাঁটু জল। তাই তোমার বাবা হাসিনের আমরা সাইজ করে একেবারে শেষ করে দিতেছি, আর তুমি প্রথম আলো, তুমি ডেইলি স্টার, তুমি কি ঘোড়ার ডিম হয়ে গেছো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘোড়ার ডিম, শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ভাই, সামনে রমজান আসতেছে, রমজানের ঈদের আগেও আমাদেরকে গতকাল থেকে আরেকটা ঈদ শুরু হয়ে গেছে। এই ঈদ মুবারক যে না বলবে তার বাবা সন্তান হবে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। যে যে ঈদ মুবারক না বলবে তার বাবা সন্তান হবে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। যারা মিডিয়াতে টেলিভিশনে দেখছেন, দেখা আপনারা যদি ঘরে বসে ঈদ মুবারক না বলেন, আল্লাহ আপনাদেরকে বোবা সন্তান দিবে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
নারায়ে তাকবীর। বেশি বাড়াবাড়ি করবো, পরের target Gopalganj. Long march to Dhaka to Gopalganj. পরের চ্যালেঞ্জ হবে আমাদের কোথা থেকে কোথায়? ঢাকা টু গোপালগঞ্জ। একটা একটা লিগ দৌড়।
সম্মানিত ভাইরা, জাতির পিতা ইব্রাহিম
শেখ মুজিব
জাতির পিতা ইব্রাহিম
শেখ মুজিব ঘোড়ার ডিম,
শেখ মুজিব ঘোড়ার ডিম,
জাতির পিতা ইব্রাহিম।
শেখ মুজিব ঘোড়ার ডিম।